নাদা হাফেজ পেশায় একজন চিকিৎসক, আর স্পষ্ট করে বললে প্যাথোলজিস্ট। 26 বছর বয়সী এই মিশরীয় নারী লড়লেন প্যারিস অলিম্পিকের ফেন্সিংয়ে। একা নন, গর্ভের 7 মাসের সন্তান নিয়ে। বিষয়টি তিনি নিজেই জানিয়েছেন। এ নিয়ে টানা 3 অলিম্পিক ফেন্সিংয়ে মেয়েদের ব্যক্তিগত স্যাবরা ইভেন্টে অংশ নিলেন নাদা হাফেজ। প্যারিসের গ্রঁ পালাইয়ে কাল নিজের প্রথম ম্যাচে যুক্তরাষ্ট্রের এলিজাবেথ তার্তাকোভস্কিকে 15-13 পয়েন্টে হারিয়ে শেষ ষোলোয় ওঠেন নাদা। তবে শেষ ষোলোর দক্ষিণ কোরিয়ান প্রতিযোগী হা ইয়াং জিওনের সঙ্গে পেরে ওঠেননি, হেরে যান 15-7 পয়েন্টে। প্যারিস অলিম্পিক থেকে বিদায় নেওয়ার সময় দর্শকদের করতালিতে সিক্ত হন নাদা। হাত নেড়ে দর্শকদের অভিবাদনের জবাব দেওয়ার মুহূর্তে কেঁদেও ফেলেন। এরপর সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রাম জানান তার আবেগে ভেসে যাওয়ার কারণ। পোডিয়ামে আপনারা দুজন খেলোয়াড়কে দেখেছেন, আসলে আমরা তিনজন ছিলাম, আমি, আমার প্রতিদ্বন্দ্বী এবং আমার ছোট্ট সন্তান, যে এখনও পৃথিবীতে আসেনি। উত্তর আফ্রিকার দেশ মিশরের রাজধানী কায়রো থেকে উঠে আসা এই ফেন্সার আরও লিখেছেন, আমিও আমার সন্তান শারীরিক ও মানসিকভাবে দারুণ চ্যালেঞ্জ জানাতে পেরেছে। এটা গর্বের, এটা আমার সত্তাকে পূর্ণতা দিয়েছে। অন্তঃসত্ত্বা হয়েও প্যারিস অলিম্পিকে মিশরকে প্রতিনিধিত্ব করার পেছনে স্বামী ইব্রাহিম ইহাব ও পরিবারেরও অবদান আছে বলে মনে করেন নাদা। গর্ভ অবস্থায় এই রোলার কোস্টার যাত্রা বেশ কঠিন, কিন্তু জীবন ও খেলাধুলার ভারসাম্য ঠিক রাখার জন্য এই লড়াই কোনো দিক থেকে কম তীব্রতর ছিল না। এটা আমার কাছে মূল্যবান। আমি ভাগ্যবান যে আমার স্বামী ও পরিবারের আস্থা অর্জন করতে পেরেছি এবং এত দূর আসতে পেরেছে। 7 মাসের অন্তঃসত্ত্বা হয়েও প্যারিস অলিম্পিকের মঞ্চে নাদা দারুণ লড়াই করায় অনেকেই তাকে প্রশংসায় ভাসিয়েছেন। একজন লিখেছেন, তার এই অর্জন সব নারীর জন্য অনুপ্রেরণার আলোকবর্তিকা, বিশেষ করে যেসব নারী চিকিৎসা ক্ষেত্রে কাজ করছেন। নাদা হাফেজ ইনস্টাগ্রামে গর্ভের সন্তান নিয়ে খেলার কথা জানানোর ঘণ্টা দুয়েক পরেই প্যারিস অলিম্পিকে আফ্রিকাকে প্রথম সোনার পদক এনে দেন নারী সাঁতারু তাতিয়ানা স্মিথ। দক্ষিণ আফ্রিকার এই সাঁতারু মেয়েদের 100 মিটার ব্রেস্ট স্ট্রোকে ইভেন্ট জিততে সময় নেন 1 মিনিট 5.58 সেকেন্ড। ডেস্ক রিপোর্ট, প্রিয় দেশ।